আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, আজকে আপনাদের জন্য রয়েছে অসাধারণ কিছু ব্রেকিং খবর। একদিকে ইয়েমেনের হুতিরা দখলদারদের হুমকি দিয়েছে, কঠিন প্রতিশোধ নেবে, তাদের জন্য বিশাল সারপ্রাইজ অপেক্ষা করছে। অন্যদিকে Hizbullah কমান্ডার নিহত এবং সিরিজ দুটো বড় আক্রমণের প্রতিশোধে Hizbullah মিসাইল, ড্রোন এবং রকেটের বৃষ্টি বইয়ে দিয়েছে দখলদার দেশের ভেতরে। ফলে দখলদারদের ইন্টেলিজেন্স হেডকোয়ার্টার উড়ে গেছে। অন্যদিকে সীমানা জুড়ে বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে দখলদার বাহিনী। রিজার্ভ ফোর্সকে তলব করা হয়েছে, অতিরিক্ত সেনা মোতায়েন করা হচ্ছে, আধুনিক যুদ্ধাস্ত্র পৌঁছে দেওয়া হচ্ছে লেবানন সীমান্তে। আবার অন্যদিকে খবর পাওয়া গেছে কয়েকটি ফ্রন্ট থেকে কয়েক হাজার প্রতিরোধ বাহিনী বা মুক্তিযোদ্ধা ঢুকে পড়েছে তেল আবিবের ভেতরে। যে কোনো সময় একটা বড় স্থল অভিযান হতে পারে। অন্যদিকে ইসরায়েলি বাহিনী জানিয়েছে তাদের দেশে সাগর দিয়ে বোটে করে এসে হাজার খানিক কি বলবো প্রতিরোধ বাহিনী ঢুকে পড়েছে। এরা বিভিন্ন ছদ্মবেশে প্রবেশ করলেও এই প্রতিরোধ বাহিনীগুলো দখলদার দেশটির মধ্যে বড় আক্রমণ করতে ঢুকছে, এমন তথ্য আসছে। এখন আমরা বিস্তারিত খবর জানাবো আসলে কি হতে যাচ্ছে। আজকে আবার পাকিস্তানেরও কিছু আপডেট খবর আপনাদের জানাবো। প্রথমে আমরা পাকিস্তানের খবর দিয়ে আসছি। ইমরান খানের তেহরিকে ইনসাফের পক্ষ থেকে লাহোরে আজ বড় শোডাউন। বর্তমানে লাহোরে অর্থাৎ পাঞ্জাবে অবৈধ পথে সরকারে রয়েছে মরিয়ম নওয়াজ, তিনি চিফ মিনিস্টার, এবং পিটিআই যাতে কোনো প্রকার সমাবেশ করতে না পারে তার জন্য সকল রাষ্ট্রীয় বাহিনীকে দিয়ে বাধা সৃষ্টি করা হয়েছে। তারপরও পুরো লাহোর এখন পিটিআইয়ের দখলে। পাঞ্জাবের বিভিন্ন প্রান্ত থেকে লাখো পিটিআই কর্মী অনুসারীরা লাহোরের সভাস্থলে পৌঁছে গেছে এবং বিভিন্ন সাংবাদিকদের তথ্য মতে মরিয়ম নওয়াজ চেষ্টা করেছিলেন যে যে কোনোভাবে পিটিআইয়ের আজকের জালসাটি বা সমাবেশটিকে তিনি ভণ্ডুল করে দিয়ে প্রমাণ করতে চাইবেন যে পাঞ্জাব চলে গেছে পিডিএমের দখলে তথা মুসলিম লীগ নুনের দখলে। কিন্তু রাষ্ট্রীয় বাহিনী দিয়ে এত বাধা সৃষ্টির পরও যখন মানুষকে আটকে রাখতে পারলেন না, বিভিন্ন পথে মানুষ এসে গেছে এবং সকল রাস্তা বন্ধের পরও যখন মানুষের উপচে পড়া ভিড় দেখা গেছে, তখন মূলত পাঞ্জাবে বা লাহোরে পরাজিত হয়ে গেছে মরিয়ম নওয়াজ।
রাষ্ট্রীয় যতগুলো বাহিনী আছে তারা প্রত্যেকেই সব রকম চেষ্টা করেও পিটিআইকে আটকাতে পারেনি। আমি এই লাইভ মানে ভিডিওটি যখন রেকর্ড করছি তখনকার খবর বলছে পুরো লাহোর পিটিআইয়ের নেতাদের দখলে চলে গেছে। অর্থাৎ ইসলামাবাদের সেই বিজয়ের পর এবার লাহোরকে দেখিয়ে দিল পিটিআই বা ইমরান ভক্তরা। দর্শক, দ্বিতীয় যে খবরটি সেটি হলো দখলদার দেশটি অর্থাৎ ইসরায়েল, তারা লেবাননে ব্যাপক অ্যাটাক করল। আমরা দেখলাম পেজার, তারপর ওয়াকিটকি বা আদার্স ডিভাইস বিস্ফোরণের মধ্য দিয়ে এই আক্রমণ ঘটিয়েছিল তারা। প্রথমে এই ঘটনাটির অনেক রকম ব্যাখ্যা পেলেও আজকে আমি একটি ইন্টেলিজেন্স তথ্য পেলাম। এটি কোনো গণমাধ্যমের খবর নয়, একটি ইন্টেলিজেন্স তথ্য একটি বিশ্বস্ত সূত্র থেকে পেয়েছি যারা ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্য নিয়ে কাজ করেন। সেরকম একটি তথ্যের বরাত দিয়ে আমাকে একজন ঘনিষ্ঠজন জানিয়েছেন, যদিও তিনি গণমাধ্যম কর্মী কিন্তু ইন্টেলিজেন্সের সাথে তার সম্পৃক্ততা আছে বলে এই তথ্যটা পেলাম। সেটা হলো যে দুটো তথ্য পাওয়া গেছে। গতকালকে আমি বলেছিলাম যে লেবাননে যে পেজার বা যে ব্যাটারি এসেছিল এটি হয় তাইওয়ান এবং জাপানে এই ব্যাটারির মধ্যে বিশেষ জেল এবং বিশেষ চিপ বসানো হয়েছে। এই তথ্যটা আমি কালকে দিয়েছিলাম। আজকে পেলাম আরেকটি তথ্য যে জাপানকে নিয়ে আমরা এই কথাগুলো যদিও বলি এটা সত্য না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ পৃথিবীর সবচেয়ে ভদ্র জাতি হিসেবে জাপানকে বিবেচনা করা হয়, এরকম কাজ জাপান করার কথা না আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তবে তাইওয়ানকে বলা হয় ইসরায়েলদের একটি হেডকোয়ার্টার, মানে দখলদার দেশটির কয়েকটি হেডকোয়ার্টার আছে। বাণিজ্যিক হেডকোয়ার্টার বা অর্থনৈতিক যে হেডকোয়ার্টার এটি বলে, এটি হলো সিঙ্গাপুরকে বলা হয়, এবং আরেকটি হেডকোয়ার্টার বলা হয় তাইওয়ানকে। এবং ইসরায়েলিদের বা ইহুদিদের প্রমোদ স্থান বা তাদের ফুর্তির স্থান বলা হয় দুবাইকে। এটা কাদের কথা বলছি? ইসরায়েলের কথা। ইসরায়েলের বড় বড় ব্যবসায়ীরা অবস্থান করে সিঙ্গাপুরে। ইসরায়েলের বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান বা তাদের বিভিন্ন আধুনিক সরঞ্জাম তৈরির একটি স্থান, অন্যতম স্থান হলো তাইওয়ান। তো তাইওয়ান থেকে পেজারের যে যন্ত্রগুলো আসছে, ধরে নেওয়া হচ্ছে এগুলো সেখানে তৈরির সময় হয়তো এই বিশেষ জেল এবং চিপ বসানো হয়েছে। আর আরেকটি ইন্টেলিজেন্স তথ্য বলছে যদি তাইওয়ানে এটি সম্ভব নাও হয়, এটি একটা সময় ধরে সাগর পথে লেবাননে আসতে মিশর সাগর পাড়ি দিয়ে, অর্থাৎ মিশরের ভূখণ্ডে যে সাগর অবস্থিত সুয়েজ খাল, তো সুয়েজ খালে এই কার্গোগুলো, কন্টেনারগুলো চার পাঁচ দিন পড়ে থাকে, যে মালবাহী কন্টেনার এগুলো পড়ে থাকে। তো বলা হচ্ছে যেহেতু মিশর সরকারটি আমেরিকান বা ইসরায়েলি তাবেদার, হয়তোবা মিশর বা সুয়েজ খালে কোনো এজেন্সি সেই ডিভাইসগুলোর ব্যাটারি পরিবর্তন করে বিস্ফোরক সেট করে দিয়েছে। এই তথ্যগুলো এখন ইন্টেলিজেন্সের তথ্য হিসেবে বলা হচ্ছে। যদি মিশর এই কাজটি করে থাকে, এটি মুসলমান জাতির জন্য লজ্জার, অথবা মিশর যদি এই কাজে দখলদার এজেন্সিকে বা ইন্টেলিজেন্সকে সাহায্য করে থাকে, এটিও লজ্জার। বলতে হবে ওরা কোথায় ঢুকে গেছে, মুসলমানদের প্রাণ কেন্দ্রে, মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদের হত্যার পরিকল্পনা করছে বিশ্বাসঘাতক মুসলমানরা। এটা চেয়ে চেয়ে দেখছে, হয়তোবা অর্থনৈতিক লোভ বা লাভের জন্য। আসলে তার পরের প্রসঙ্গে তো Hizbullah র মানে লেবাননে অ্যাটাক চালিয়ে Hizbullah র অন্যতম একজন কমান্ডারকে হত্যা করেছে দখলদার বাহিনী, এবং বেশ কয়েকটা Hizbullah র ঘাঁটিকে টার্গেট করে অ্যাটাকও করেছে দখলদার বাহিনী। এই অ্যাটাকের প্রতিশোধ হিসেবে Hizbullah আজ দুই শতাধিক, দুশোরও বেশি মিসাইল, রকেট এবং ড্রোন অ্যাটাক করেছে দখলদার দেশটির ভেতরে, এবং বলা হয়েছে দখলদারদের ইন্টেলিজেন্স হেডকোয়ার্টার, গোয়েন্দা হেডকোয়ার্টারকে ধ্বংস করে দিয়েছে এই অ্যাটাকে। পাশাপাশি দখলদারদের আরও বেশ কিছু সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে Hizbullah অ্যাটাক করেছে, এবং এই অ্যাটাকের ফলে ওদের গোয়েন্দা হেডকোয়ার্টার বা ইন্টেলিজেন্স হেডকোয়ার্টার, সামরিক বেজ, ঘাঁটি, সামরিক সরঞ্জাম ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং হাসান নাসরুল্লাহর বক্তব্য অনুসারে তিনি শীঘ্রই একটা বড় আক্রমণে যাবেন ঘোষণা দেওয়ার পরই দখলদার দেশটির পক্ষ থেকে নেতানিয়াহু বলেছেন তিনি বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে দখলদার দেশটির যতগুলো গণমাধ্যম আছে তাদের বক্তব্য বা তাদের রিপোর্ট অনুযায়ী বলা যাচ্ছে একটা বড় মানে ফুল স্কেল ওয়ারের জন্য প্রস্তুত এখন পুরো দখলদার দেশটি। এরই মধ্যে লেবাননও প্রস্তুত একটা বড় যুদ্ধের জন্য। অর্থাৎ এতদিন যে প্রক্সি লড়াই চলছে তার বিপরীতে এবার দু দেশ ঘোষণা দিয়ে একটা বড় যুদ্ধে নামতে পারে। ঠিক এই পরিস্থিতির সময় দখলদারদের শত্রু বা Hizbullah দের আরেক বন্ধু ইয়েমেনের হুতিরা, তারা বলেছে দখলদারদের জন্য আমাদের সারপ্রাইজ ওয়েট করছে। এমনও হতে পারে Hizbullah র অ্যাটাকের আগেই আমরা বড় কোনো অ্যাটাক করে বসতে পারি দখলদার দেশটির ভেতরে। এবং এও বলা হয়েছে যে আমরা এবার যে অ্যাটাকটি করব, এই অ্যাটাকে দখলদারদের সকল অহংকার চূর্ণ হয়ে যাবে এবং আমাদের এই অ্যাটাকের ফলে দখলদারদের বড় বড় স্থাপনা, সামরিক ঘাঁটি, তাদের গোয়েন্দাদের গুরুত্বপূর্ণ পোস্ট এবং তাদের আরও যেসব মাধ্যম আছে যেখান থেকে তারা আক্রমণকে পরিচালনা করে দখলদাররা, এগুলো আমরা ধ্বংস করে দেব। এবং এই আক্রমণটি হবে ইয়েমেনের হুতিদের পক্ষ থেকে দখলদারদের বিরুদ্ধে সবচেয়ে বড় আক্রমণ।
তারা বলছে যে কোনো সময় আমাদের সারপ্রাইজ আসছে। হুতিরা এখন যে সারপ্রাইজটি দিতে চাইছেন, এই সারপ্রাইজটি কি হতে পারে কিছুটা আন্দাজ করা গেছে। তার মানে তারা হাইপারসোনিক বা ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে দখলদার দেশটির গুরুত্বপূর্ণ স্থানগুলোকে আক্রান্ত করবে, অর্থাৎ টার্গেট করে আক্রমণ করবে। ইতিমধ্যে ইরানের পক্ষ থেকে হুতিদের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এবং আমি যে ভিডিওটি রেকর্ড করছি আগে পরে হয়তো ভিডিওটি আপনারা একটু পরে দেখলেও শুনতে হয়তো জেনেও যেতে পারেন যে হুতিরা আক্রমণ করছে এবং লেবাননে series attack, device attack, commander হত্যা সব কিছু মিলে একটা বড় প্রতিশোধ নিতে যাচ্ছে হুতি। হুতিরা বলেছে আমাদের এই আক্রমণ লেবাননের আগেই হতে পারে, মানে লেবাননের Hizbullah দখলদারদের উপর যে আক্রমণটি করবে তার আগেই হয়তো এই আক্রমণ তার আগেই হয়তো এই আক্রমণটি তাদের উপর হতে পারে। এই পরিস্থিতিতে আদার্স যে প্রক্সি বাহিনীগুলো রয়েছে, ইরাকের রেজিস্ট্যান্স সহ আরও যে বাহিনীগুলো রয়েছে, তারা প্রত্যেকে একটা ঐক্যবদ্ধ বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। নেতানিয়াহুর বাহিনী ইতিমধ্যে রিজার্ভ ফোর্সকে তলব করা হয়েছে এবং কয়েকটি ফ্রন্টে সেনা মোতায়েন করা হয়েছে, সেনা বৃদ্ধি করা হয়েছে, বিভিন্ন আধুনিক অস্ত্র মোতায়েন করা হয়েছে এবং হুতিদের যে কোনো আক্রমণ মোকাবেলায় দখলদার দেশটি প্রস্তুত এমন ঘোষণা দেওয়া হয়েছে। এখন আমরা দেখতে চাই হুতিরা তাদের হাইপারসোনিক বা ব্যালিস্টিকের মাধ্যমে দখলদারদের বুকে কত বড় কাঁপন তুলতে পারে।